তাই উভয়ের মান, মর্যাদা, অধিকার ও সুরক্ষা মানবতার একান্ত দাবি। নারী মা, বোন, কন্যা কিংবা স্ত্রী রূপে স্নেহ, যত্ন, ভালোবাসা বিতরণ করে যায়। গোটা মানব জাতি গর্ভধারিণী মাতৃজাতির কাছে চিরকালই ঋণী। কিন্তু আজ সেই রানী নারী জাতির এক করুণ অবস্থা। আধুনিকতা ও অবাধ স্বাধীনতার নামে নারীকে নগ্ন প্রায় করে বিজ্ঞাপনে, ফ্যাশন শোয়ে ব্যবহার করা হচ্ছে। পরকীয়া সমকামিতায় ছাড়পত্র দিয়ে নারীর মর্যাদাকে আজ ভুলুণ্ঠিত করা হচ্ছে। দিকে দিকে বেড়ে চলেছে নারী হত্যা, নারী ধর্ষণ, নারী নির্যাতন, নারী পাচার। তাই এই নারী পাচার রোধে জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে ধোলা মডেল গার্লস হাই মাদ্রাসা একটি ইসলামিক নাটক পরিবেশন করার প্রয়োজন অনুভব করেছে। এখন মঞ্চস্থ হতে চলেছে শিক্ষামূলক ইসলামিক নাটক ফাহমিদা। রচনায় ডক্টর মনিরুল ইসলাম, নির্দেশনায় সহকারী শিক্ষিকা জেসমিন।
বস না, প্রতিদিন স্কুলে যেতে হবে কোন অভিধানে লেখা আছে? মাঝে মধ্যে ফাঁকি দিয়ে এনজয় করতে হয়।
কি বলছিস তুই? সেই কারণে স্কুলে তোর এত অ্যাবসেন্ট হয়।
এই জনবহুল এলাকায় এত গাড়ি আর মনোমুগ্ধকর পজিশন ছেড়ে স্কুলে গিয়ে ম্যামের বকবকানি ভালো লাগে না। আমি তো প্রায় এখানে বসে থাকি।
শোন নুসরত, স্কুল ড্রেস পরে স্কুল টাইমে যদি এখানে বসে আড্ডা দিই তাহলে লোকে খারাপ বলবে। তাছাড়া সামনে পরীক্ষা।
তো এখন পাস না করলেও প্রমোটেড, চিন্তা কিসের? আয় মোবাইল দেখি।
সে কি, তুই মোবাইল আনিস?
যেদিন মোবাইল সঙ্গে থাকে সেদিন এখানেই বসে থাকি। এই ম্যামটা এত কড়া না, খবর খারাপ করেই ছাড়বে।
তুই দেখ ভাই, আমাকে স্কুল যেতে হবে।
গরম দেখাচ্ছিস, ক্লাসে ফার্স্ট গার্ল বলে ঘ্যাম নিচ্ছিস।
শোন নুসরত, এই মূল্যবান সময়টাকে নষ্ট করলে চলে না।
আরে তুই কিসের বন্ধু রে? আমি কি তোকে রোজ থাকতে বলেছি? যখন টাকার অভাবে ক্লাসের বই কিনতে পারিসনি তখন তোকে কে সাহায্য করেছিল? আরে আমি রে আমি, ভুলে গেলি সেদিনের কথা?
ওকে, আর কোনোদিন এমন আবদার করিস না ভাই।
দেখ কি সুন্দর সিন, দেখ কি লাগছে গুরু।
দূর, এসব দেখতে আছে?
আতিফা, তুই সেকেলেই থেকে গেলি, একটু মডার্ন হ।
দিদি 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 প্লিজ আমাকে একটু হেল্প করুন, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। আমি কোনো রকম একটা গাড়িতে তুলেছি, কিন্তু একা কি করব ভেবে পাচ্ছি না। রক্ত দেখলে আমি আবার অজ্ঞান হয়ে যাই।
কিন্তু বোন, আমরা এই মুহূর্তে কি করব?
কি করব মানে অনেক কিছু করা যায়।
প্লিজ হেল্প করুন। হসপিটালে অ্যাডমিশন হলেই তোমরা চলে আসবে, আমি তোমাদের ওই গাড়িতে ফেরত পাঠাবো।
কিন্তু আমরা তো শহরের কিছুই জানি না।
আমি জানি, চল না, সাহায্য হলো আর বেড়ানো হলো।
তোমরা এসো, আমি গাড়ির কাছে যাচ্ছি। মা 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 গো।
বোকা, চল না কলকাতাটা ঘুরে আসি।
মা যদি খোঁজ করে?
আরে আমরা তো আর ভ্যানিশ হয়ে যাচ্ছি না, চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, তুমি বাড়িতে এসো এখনো স্কুলের কাজ নিয়ে পড়ে আছো? রাত হয়েছে, এবার খেতে দাও।
আসলে স্কুলের পঞ্চাশ বছরের পূর্তি উপলক্ষে জমজমাট অনুষ্ঠান, তাই একটু বাড়তি চাপ পড়েছে। তুই খেয়ে নে, তুই খেয়ে নে মা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাম আসতে পারি?
আসুন।
ক্যাচাল লেখুন। এই এই আতিফার মা এত ভীতু। আসলে ওনার মেয়ে নুসরাত। প্লিজ ঘটনাটা খুলে বলুন। ওরা স্কুলে এসেছিল সকালে, ফিরতে না হয় একটু দেরি হচ্ছে। ওরা তো আর কিন্ডারগার্টেনে পড়ে না। কি বলছে? রাত নটা বাজতে চললো, দুটো মেয়ে বাড়ি ফেরেনি। তারা তাছাড়া ওরা আজ স্কুলে এসেছিল তো, দেখছি। ও, ওরা দুজন তো আজ স্কুলেই আসেনি।
নুসরাত আর আতিফা তো রিমার সঙ্গে গাড়িতে উঠলো।
রিমাকে?
আসলে একদিন ট্রেনে ওর সঙ্গে আলাপ হয়। ওর আব্বু নাকি খুব দানশীল ব্যক্তি। ও বলেছিল আমাদের হাই মাদ্রাসার জন্য একটা লাখ খানিক টাকার চেক পাইয়ে দেবে।
তারপর
আমি গিয়েছিলাম, বাড়ির দরজা।
আমাকে দাঁড়াতে বলে চ্যাংড়া ছেলেদের সঙ্গে কি সব ফিসফাস করছিল। আমার সন্দেহ হয়, তাই আমি কেটে পড়ি।
এখন কি হবে? দিদি ফালতু চিন্তা করে, আমার নুসরত আছে না, ও তো একাই একশো।
থামুন, এটা কোনো সিনেমা নয়। আপনি জানেন না এখন দিনকাল খারাপ, গার্জেন হয়ে এত উদাসীন কেন? মা, দেরি না করে আমাদের এখনই রিমার বাড়িতে যেতে হবে।
তুমি চেনো তার বাড়ি?
চিনি, কিন্তু যেতে তো অনেক রাত হবে।
কিছু করার নেই, নিশ্চয়ই ওরা বিপদে আছে। চলো আপনারাও চলুন। ঢং কত, আয়।
এই মোবাইলের জন্য আমি বেঁচে আছি, না হলে অনেক আগেই পরপারে যেতাম।
হ্যালো হ্যালো মাম্মি, আজ মোটা দান মেরেছি, অনেক টাকা পাওয়া যাবে।
তাই নাকি?
দুটো মেয়ে মাদ্রাসায় যাচ্ছিল, ওদেরকে বললাম প্লিজ হেল্প মি, আমার মা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, তারপর সোজা গাড়িতে করে এখানে।
তোর দ্বারা এই কাজ সম্ভব, কারণ তোর ড্যাড তো বড় স্মাগলার।
তুমিও কম যাও না মাম্মি।
আসলে এই মোবাইল আমার কপাল খুলে দিয়েছে। হ্যাঁ রে, তোর ড্যাড ডেরাই আছে?
ড্যাডের কথা বলো না, বললো তুই এই দুটোকে নিয়ে ডেরাই বস, আমি ড্রিঙ্ক করে আসি। সঙ্গে আবার আসি আন্টিকে নিয়ে এলো।
আসি আন্টি? ওকে লক্ষ্য রাখিস, ওর চরিত্র কিন্তু ভালো নয়। এই শোন, মেয়ে দুটো নিশ্চয়ই কাঁদছে।
কাঁদবে না, একটু পরেই বিদেশ পাচার হয়ে যাবে। কত দোয়া করছে, আবার দুজন নামাজও পড়লো।
পড়ুক, এই তো ওদের শেষ নামাজ, তারপর কোন পুরুষের হাতে গিয়ে পড়বে? তুই রাখ, আমি একটু গেম খেলি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। এ কি তুমি? তাই বলি ষোলো বছর পর আমার বাড়িতে সালাম নিয়ে এলো কে?
ফারহা, এটা তোর বাড়ি?
কেন হিংসা হচ্ছে?
মা, তুমি ওনাকে চেনো?
হাড়ে হাড়ে চেনে, তাই তো ষোলো বছর আগে বলেছিল যে তুই আমার ছোট বোন নয়।
ম্যাম, ইনি আপনার ছোট বোন?
কেন, দুই বোনা কি দুরকম হতে পারে না? ষোলো বছর আগে ফেসবুকে রিলেশন করে এক বকাটে ছেলেকে বিয়ে করে আমার আব্বুর বাড়িতে এসেছিল। আমার আব্বু মেনে নেয়নি, আমিও না।
ফেসবুকে রিলেশন করে বকাটে ছেলে পাবো নয়তো কি, হাফেজ মাওলানাকে পাবো?
খালাম্মা, রিমা কোথায়?
কেন, ওকে কোরআন শেখাবে বুঝি?
তোর মেয়ে আমার মাদ্রাসার দুটো ছাত্রীকে গাড়িতে তুলে এনেছে।
সিআইডি অফিসারের মতো বলছো যে, তোমার মাদ্রাসার দুটো ছাত্রী কোথায় যাবে তার কৈফিয়ত কি আমাকে দিতে হবে?
বুবু বলো না, ওরা কোনোদিন বাইরে যাবে না। প্লিজ খালাম্মা, রিমাকে ফোন করে বলুন ওদের যেন কোনো ক্ষতি না হয়।
ও মায়ের থেকে মাসি দরদ বেশি। হ্যালো,
আমি সর্বনাশ হয়েছে।
কি বলছিস? পাখি দুটো পালিয়েছে বুঝি?
ড্যাড ড্রিঙ্ক করে এসে ওদেরকে বলল, তোমরা মাদ্রাসার ছাত্রী, একটু কেরাত শোনাও তো। ওরা কেরাত শোনাতেই বলল, যাও তোমরা মুক্ত। আবার বাড়ি ফেরার গাড়ি ভাড়াও দিল।
নেশার ঘরে কেরাত শুনে নেশা লেগেছে।
কিন্তু কিন্তু আমি তো খুব বিপদে আছি মাম্মি।
বিপদ? তোর আবার বিপদ কিসে?
ড্যাড ওদেরকে ছেড়ে দিয়ে আমাকে পাচার করার প্ল্যান করেছে।
এখন তুই কোথায়?
আমি আমি পুনে জংশনে আছি, আন্টি আমাকে গার্ড দিচ্ছে। মাম্মি মাম্মি আমি পড়ার জন্য কুয়া খুঁড়তে খুঁড়তে নিজেই ডুবে যাচ্ছি। আমি একটা টয়লেটে ঢুক ফোন করছি।
হ্যালো হ্যালো হ্যালো, যা কেটে দিল। বুবু, বুবু আমার সর্বনাশ হয়ে গিয়েছে।
ফারহা, কি হয়েছে তোর? অমন করছিস কেন?
বুবু, তোমার মাদ্রাসার ছাত্রীদেরকে ছেড়ে দিয়ে ওই শয়তান নিজের মেয়েকে পাচার করার প্ল্যান করেছে। ও এখন জংশনে আছে।
পুনে জংশন? আরে আমি তো ওখানে পড়াতাম, আমার সব জানা আছে, আপনাকে চিন্তা করতে হবে না। আমি আমি ওকে উদ্ধার করব। তুমি কি পারবে? ওদের তো বিরাট গ্যাং থাকে। আম্মু, আমার নাম ফাহমিদা, আল্লাহর উপর ভরসা রাখো, আমার কিচ্ছু হবে না। একেই বলে রক্তের টান।
একেই বলে রক্তের টান।
খালাম্মা, একটা বোরখা হবে?
আমরা কেউ পড়ি না।
ওকে, কিনে নেব। আপনারা সবাই দোয়া করুন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
এখন বুঝতে পারছি কি ভুল করেছিলাম।
ভুল থেকেই শিক্ষা ভুল থেকেই শিক্ষা নিতে হয়, তাই আমাদের মেসেজ, এমন ভুল কেউ করিও না।
বুবু চলো পাশের ঘরে যাই।
চল, আপনারাও চলুন।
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 অর্থাৎ পাপিয়সী নারী, আর পাপে আমার জন্ম, আর এই পুনে জংশন আমার বাসস্থান। বেশি চালাকি করলে না ছুরিটা এমন ভাবে চালিয়ে দেব যে প্রতিটি টুকরো বেলচায় করে ঘোরাতে হয়।
আন্টি আন্টি কেন এমন করছেন?
আরে আন্টি নয় রে, মা মা, আমি তোর ড্যাডের দ্বিতীয় পক্ষ, তোকে বিক্রি করার প্ল্যান আমার।
আমাকে ছেড়ে দিন, আমি আমার মাম্মির কাছে ফিরে যাব, কোনোদিন তোমাদের বাধা হব না।
তোর অ্যাডভান্স দেওয়া হয়ে গিয়েছে, তোর
তোকে সরালে তবে তোর মাকে সরাতে পারবো, তারপরে এই বাড়ি গাড়ি সব আমার।
আচ্ছা, এই ট্রেনটা এত লেট করছে কেন?
তুমি আসতে লেট করেছো তাই। যাবে আমাদের সঙ্গে?
যেতে তো হবেই। আপনার মুখটা যেন চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি। আচ্ছা, মুখটা তুলুন তো।
আহ, জ্বলে গেল, জ্বলে গেল, পানি পানি।
কোনো ভয় নেই, আমি ফাহমিদা, চলো।
কিন্তু কিন্তু স্টেশন ওর খুব পরিচিত।
আরে বলছি তো, চোরের উপরে বাটপারি করেছে। আমি বুঝতে পারিনি ও হঠাৎ করে আমার চোখে লঙ্কা গুঁড়ো ছেটাবে।
দেখো, তুমি যদি খুঁজে না পাও তোমার কিন্তু খবর আছে। তোমার জানা এলাকা, ওরা ওখানেই আছে।
আরে দেখছি তো, আমি ভালো করে দেখছি। এই শোনো, ওদিকে একটা হলদি রঙের জামা পরে একটা মেয়েকে যেতে দেখলে?
সরি, আমরা আমাদের কাজে যাচ্ছি।
বাবা, চটক দেখো।
কি পাওয়া গেল?
আরে না, দুজন।
ওহো, হয়তো ওরা সেই দুজন।
আরে আমাকে অত কাঁচা পেয়েছো নাকি? আসিয়া আমার নাম পাপিয়সী।
তোমার পাপ পূর্ণ হয়েছে, এবার মরতে হবে।
এই কি বলছো? হ্যালো হ্যালো, যা কেটে দিল। এবার এবার কি হবে?
কি রে, স্কুল ফাঁকি দিয়ে ওখানে আড্ডা দেওয়ার ফল কি হতো বলতো?
নিজের অজান্তে কত বড় ভুল করেছিলাম।
তোর শুধু তোর জন্য আজ এত বড় ঘটনাটা ঘটতে যাচ্ছিল। তুই বাড়ি চল, মোবাইলে তোর মাথাটা গেছে।
ওকে বকা দেওয়ার আগে নিজেদেরকে সাবধান হওয়া উচিত। মেয়ে কোথায় যায়, কোথায় থাকে, মা হয়ে এত উদাসীন কেন?
কেন রে মা, তুই তো অনেক ভালো ছিলিস, কেন এমন করলি? আমার কোনো দোষ নেই মা।
ম্যাম, আপনি আমায় ক্ষমা করুন। আমি আজ থেকে প্রতিজ্ঞা করছি আর কোনোদিন কুপথে চলবো না।
ঠিক আছে,
আমিও প্রতিজ্ঞা করছি আজ থেকে অসৎ সঙ্গে কোনোদিন নিজের সর্বনাশ ডেকে আনবো না।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামি, রিমা, মামি, মা,
মা।
দিদি, আপনি কিভাবে রিমাকে উদ্ধার করলেন?
আল্লাহর ইশারায় নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে। তবে এই বোরখা অনেক কাজে লেগেছে, যেটাকে যেটাকে শুধু রিমা কেন, অনেকেই ঘৃণা করে।
আমার সোনা আম্মু, তোমার জন্য আমি আমার মেয়েকে ফিরে পেয়েছি।
তুমি আমার মেয়ে না।
আজ থেকে তুমি আমার মেয়ে নাও, তুমি আমার বোনঝি নাও, আরেকটা মেয়ে। আয় মা, কাছে আয়।
এবার তুমি ওপাশে, তুমি
আমরা যা দেখলাম, বর্তমান সময়ে সারা দেশ জুড়ে এখন নারী পাচার চক্র সক্রিয় হয়ে উঠেছে। তাই আমাদেরকে সর্বদা সচেতনতার সঙ্গে চলাফেরা করতে হবে। আর মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা, বাংলা বুদ্ধিমতী মেয়ে অর্থাৎ ফাহমিদা।
শেষ হলো আজকের নাটক ফাহমিদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।